ঘড়ির কাঁটায় এখন সময় দেখতে পাচ্ছেন 6:25, আর আমি ঘুম থেকে উঠেছি তখন সময় ছিল 5:20। আর ও আমার আগে ঘুম থেকে ওঠে, তো যাই হোক ও একটু উঠে ব্যায়াম ট্যায়াম করে, তো ভাবলাম যে ওর সঙ্গে আমি একটুখানি চেষ্টা করি। সবে শুরু করেছি, ব্যাস বাচ্চা চলে এসেছে, কেউ যেন কিছু জানি না, যে যার কাজে এবার লেগে পড়ছি। তো ওকে একটু বসিয়ে রেখেছি, বললাম যে তুই একটু বস আর আমি সামনে বারান্দাটা একটু ঝাড়টাড় দিয়ে নিই। আজকে সকাল থেকেই কিন্তু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো সামনেটাই ঝাড় দিয়ে নেবো। ভাবছিলাম যে উঠানটা ঝাড় দেবো, তো এই বৃষ্টি যদিও অল্প হচ্ছে তবুও ভাবলাম যে ভিজে লাভ নেই, একেবারে সকালবেলা জামা কাপড় ভিজিয়ে কোনো লাভ নেই, তো ওই জন্য শুধু সামনেটুকুই পরিষ্কার করে নিচ্ছি। আর উঠানের দিকে খুব একটা নোংরা নেই, ভাবলাম একটু বেলা হলেই তবেই ঝাড় টাড় দেবো। আর সামনেটা ধুয়ে দিলাম। আর বাচ্চারা এক এক করে পড়তে এসে গেছে, তো ওরা বসতে থাকুক। আর এই ঘরের ভিতরে প্রচণ্ড এলোমেলো অবস্থা জামা কাপড়ের, তো ওইগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আসলে কালকে সোমবার ছিল, তো কালকের সারাদিনের রুটিন কোনোটাই আমি শ্যুট করিনি, তো এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর জামা কাপড় সব আমার ভাঁজ করা হয়ে গেছে, যে যার মতন জায়গায় রেখে দিচ্ছি। এবার বিছানাটা গুছিয়ে নেব। ভাবছি যে বেডশিটটা পাল্টাবো আজকে, বেশ 2-4 দিন হয়ে গেছে বেডশিটটা পেতেছিলাম, তো ওই জন্য শোকেস থেকে বের করে নিলাম আরেকটা বেডশিট। আর বরকে বললাম তুমি একটুখানি বসো, আমি একটুখানি সকালের কাজকর্ম সেরে নিই, তারপরে আমি ওদের কাছে বসবো খন। তো ওই জন্য ও একটু পড়াতে গেল। আমার তো তোষক নেই, তো সেই জন্য নিচে আরেকটা করে বেডশিট পাততে হয়, তাহলে উপরে বেডশিটটা টান টান হয়ে থাকে। আর নিচের বেডশিটটা মোটামুটি দুবার উপরে বেডশিট পাল্টালে তো আবার নিচের বেডশিটটা একবার করে কেচে দিই, এরকম করি। সেই জন্য সব বেডশিটগুলো নামিয়ে দিয়ে আর এইগুলো পেতে দিলাম নতুন করে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক অনেক শুভকামনা সবার জন্য। আর আজকে হচ্ছে মঙ্গলবার আর জুলাইয়ের 26 তারিখ। তো যাই হোক, ঘরের কাজকর্ম মোটামুটি সেরে ফেলেছি। এখন উনানের এখানে হচ্ছে নেতা বুলিয়ে নেব। অনেক থালা বাসন সব ভিজিয়ে দিয়ে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত সেগুলো মাজেনি। আর বাইরে সকালবেলা থেকেই টিপ টিপ বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টি কিন্তু থামবে না। তো ভাবছি যে কি করব। বাইরে আবার থালা বাসনগুলো মাজতে গেলে ভিজে যাবো, আবার বাচ্চাদের কাছে বসতে হবে। সারাদিন সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে।
গাছের যে গুঁড়ি হয় তো সেই কাঠগুলো কিন্তু সহজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় না বৃষ্টি হলে, কিন্তু ওই নারকেল কাঠ সহজেই স্যাঁতস্যাঁতে হয়ে যায় যদি বৃষ্টি হয়। তো ওই জন্য একটুখানি উনানের উপরে দিয়ে রাখলে বেশ রান্না করতেও সুবিধা হয়। তো আমি ঝাড়টার দিয়ে নিয়েছি। আর ওইদিকে ফেটে গেছে, আসলে ওই নরম কাদামাটি দিয়েছিলাম অনেকগুলো, তো ওই জন্য। তো ওখানে একটু জল দিয়ে আগের থেকে একটু ভিজিয়ে নিলাম যাতে একটু নরম হয়ে যায়। আর বাকিটা আমি একটু ন্যাতা বুলিয়ে নিচ্ছি।
বাইরে এখনও পর্যন্ত টুপটুপ বৃষ্টি হয়েই যাচ্ছে, ওই যে দেখুন জল পড়ছে। তো ভাবলাম এর মধ্যে দাঁড়িয়ে যতটা সম্ভব চারপাশে নেতা বুলিয়ে নিই, নিচে নামলেই এক্ষুনি ভিজে যাব। তো বৃষ্টির সময় তো এখন তো ঘন ঘন জামা কাপড় ভেজানো যাচ্ছে না, তো যত সম্ভব এদিক ওদিক ঘুরে আর বুলিয়ে নিলাম নেতা। আর নিচে তো নেমে নেতা বোলাতেই হবে, কেননা ওই জায়গাগুলো তো থেকে যাবে। তো বৃষ্টি হওয়ার কারণে ভাবলাম যে যদি বৃষ্টি জোরে আসে তো ওই জন্য আমি সামনে এই যে প্লাস্টিকটা ফেলে দিলাম। সকালের দিকের কাজ বাজ মেয়েদের সবসময় বেশি থাকে, তো যতটা আমি তাড়াহুড়ো করে করে নিতে পারি ততটাই ভালো, নাহলে এইসব কাজ আবার বেলার দিকে গিয়ে করতে হয়। গ্যাসটা আমি আগেই মুছে নিয়েছি কসব্রাইট দিয়ে, এরপরেই বাচ্চাদের কাছে বসতে হবে। তো এখানেও পা মোছার জন্য একটা কিছু দিয়ে দিলাম, আর বাইরেটাও মুছে নিচ্ছি। এখন সময় হচ্ছে 8টা। বেশ কয়েকদিন আগে বাজার থেকে যে কুলেখাড়া শাক কিনে এনেছিলাম না একতারি, তার কিছু অংশ আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। তো বেশ বড় হতেই ভাবলাম যে কিছু কেটে লাগিয়ে দিই আবার, আর কিছু তুলে নিয়ে যাই। এই শাকগুলো যত কাটা হবে তত আরও বেশি হবে, আর মাথাটা একটুখানি লাগিয়ে দিলে আবার হয়ে যায়। তো আমি এখানে একটুখানি রস বের করে নিচ্ছি, কুলেখাড়া শাকের রস খাবো ওই জন্য।
সকালবেলা কিন্তু এরকম শাকের রস হোক বা ফলের কোনো জুস হোক খাওয়া খুবই ভালো। আর আমার তো একটু পেটের সমস্যা বলতে একটু লিভারের সমস্যা আছে, ঠিকমতো খাবার হজম হতে চায় না, একটু পেটের গোলমাল আছে, ওই জন্য আমি আগে বেশ খেতাম আর কি, এরকম শাকের রস টস খেয়ে আমি বেশ উপকার পেয়েছিলাম। তো তারপরে মাঝে আবার খাওয়া হতো না, তো আবার শুরু করলাম। ব্রেকফাস্ট বানাবো না, কেননা পান্তা আছে, ও খেয়ে নেবে, আমি আর খাবো না, আমার একদম খিদে নেই। আর কালকে ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে শ্রাবণ মাসে সবাই সোমবার ধরে, তুমি কেন শনিবার ধরছো, বা এরকম কখনো শুনিনি। আসলে শ্রাবণ মাসের সোমবার ধরে বাবা ভোলানাথের উদ্দেশ্যে, আর শ্রাবণ মাস কিন্তু আবার বড় ঠাকুরের মানে জন্ম মাস। তো চারিদিকে দেখবেন এই সময় আর কি গৃহরাজ মন্দিরে কিন্তু মানে বড় ঠাকুরের মন্দিরে কিন্তু ওই সময় ভীষণ ধুমধাম করে পুজো হয় এবং মেয়েরা পুজো নিয়ে যায়। তো সেক্ষেত্রে মানে যার যেমন মন আর কি সে সেরকম বাঁচে। তো অনেকেই শনিবার বাঁচে, আবার অনেকেই হচ্ছে সোমবার বাঁচে, তো নিজের নিজের উপরে। আর এমনি খুব একটা আমাদের বারটার বাছা হয় না, মানে দুজন থাকি তো ও তেমন কিছু বাঁচতে চায় না, সেই আমাকে রান্নাবান্না সব কিছু করতে হয়, যখন যেমন জোটে তখনই তেমন রান্না করি, তো ওই জন্য তেমন বারটার বাছা হয় না। তো ওই দেখি পরপর সব হয়তো আবার ধরবো। তো এই হচ্ছে ব্যাপার শনিবার বাছার জন্য।
নেট জালটা অন্যদিকে নিয়ে যাবো, সামনে কেমন লাগছে। আর এক্ষুনি এই যে ফিশারি থেকে মাছ ধরে এনেছে, দেখি কি মাছ হয়েছে। 500 গ্রাম হয়েছিল আগেরবারে কাঁকড়াটা। ও আগেরবারে কাঁকড়াটা,
ইয়ে ছেলে কাঁকড়া ছিল, একটা মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়ার দাম বেশি,
হুম, কি করে তুলবো ওকে?
সে তো বেরিয়ে আসছে গো, ডাঁড়া যেন না ভাঙে।
সে তো নড়তে পারছে না গো,
বিরাট ঘিনু হয়েছে।
এর দাম হবে অনেক। আর আগের বাড়ি ছেলে কাঁকড়া হয়েছিল, ডাঁড়াগুলো ভীষণ মোটা মোটা হয়েছিল। আর মেয়ের কাঁকড়ার ডাঁড়া কিন্তু এত মোটা মোটা হয় না, ওই জন্যই কিন্তু এরকম। আর ভীষণ মানে নড়তে পারছে না, এত পরিমাণে ঘি হয়েছে ভিতরে। আর এই যে জাল ফেলে ফেলে ধরে এনেছে, আসলে আটুলে এখন মাছ পড়ে না, তো ওই জন্য জাল ফেলে ফেলে এই মাছগুলো এনেছে। তিনটা তেলাপিয়া মাছ আর কয়েকটা parse machch আর একটা হচ্ছে বাগদা, দুটো বাগদা মাছ। আর ভেটকি মাছটা নেই।
ভেটকি মাছ কি হলো এবছর, ভেটকি মাছ কারো জন্মায়নি।
টিপ টিপ বৃষ্টি হওয়ার কারণে অন্যান্য কাজগুলো করে ফেলেছি, কিন্তু সামনেটা এখনও ঝাড় টাড় দেওয়া হয়নি। তো এই যে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি এখন। আর তখন ওই শাক তুলছিলাম না, তার আগে আমি থালা বাসন সব মেজে ফেলেছি। আর এখন কিছু কালি হাঁড়ি করা আছে, তো সেগুলো মাজবো। ওগুলো ভিজানো আছে, একটু ছাই এনেই মাজতে হবে। আর কিছু জামা কাপড় ছিল ভিজা, তো সেগুলো এখন মেলিয়ে দিলাম। বেশ ঝলমলে রৌদ্র উঠেছে চারপাশে।
ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 12টা 20, আর মোটামুটি আমার কাজ কমপ্লিট। রান্না বান্না করতে হবে, আর তার আগে চান করে ঠাকুর পুজো দিতে হবে। এখনও মাছ কাটা হয়নি, কিছু জামা কাপড় আগে কেচে নিই, তো চান করতে বোধ হয় 1টা বেজে যাবে। কিছু জামা কাপড় কাচতে হবে, কেননা জল চলে এসেছে। আর আমার বর এখন চান করছে, ওর জামাটা ও ধুয়ে নিয়েছে, বলছে আমার জামাটা আমি ধুয়ে নিচ্ছি, তুমি ওদিকে কী করছো করো। 1টা বাজার আগেই আমার আজকে ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেছে। কত যে ভালো লাগছে যে বলার মতো না। যেদিন ভিডিও আপলোড করি সেদিনই করতে হয়, কেননা যেদিনের ডাটা সেই দিন তো ফুরিয়ে যায়, তার জন্য। তো অনেকেই ভাবেন যে বাবা এত দেরি করে ঠাকুর পুজো টুজো দিচ্ছে কেন। যারা একা হাতে কাজ কমপ্লিট করে ভিডিও আপলোড করে তারাই জানে যে কতটা পরিশ্রম করতে হয়। তো যতটা সম্ভব আমি মোটামুটি তাড়াহুড়ো করে করার চেষ্টা করি। বাচ্চারা থাকে তো সকালবেলা, ওইখানে একটু অনেকটা সময় চলে যায়। তো প্রায় রাত্রে 1:30 2টো বেজে যায় ঘুমোতে। তো খুব সকালবেলা আবার উঠা যায় না আর কি, উঠলে সারাদিনটাই যেন আবার কেমন কেমন কাটে। তো সেক্ষেত্রে হয়তো 6টা 6:30 বেজে যায় অনেক সময়।
সকালবেলা ও পান্তা খেয়েই ঘেরে গেছিলো। আমি বলেছিলাম যে আছে তুমি খেয়ে নাও, আমি খাবো না। তো যখন হাঁড়ি কড়া বের করতে গেলাম তখন গিয়ে দেখি আমার জন্য পান্তা আছে, তো আমিও একটু খেয়ে নিলাম। আর কিছু জামা কাপড় এই যে কেচে ফেললাম, বেডশিট ভিজিয়ে দিয়েছি, ওটা মাছ টাছ কাটার পরে তবেই কাচবো।
মাছ কি দিয়ে খাবি? সর্ষে দিয়ে আর ওই parse machch ঝাল করি।
হুম, তাই কর। আর
তেলাপিয়া মাছগুলো ভেজে রেখে দেবো এখন কালকের জন্য।
হ্যাঁ, তেলাপিয়া মাছগুলো ভেজে রেখে দাও।
এবছর ঘেরিতে তেমন কিছু হয়নি না। প্রত্যেক বছর বর্ষাকালে যখন জাল ফেলে ঘেরিতে তখন বড় বড় ভেটকি মাছ পড়ে, আর অনেক তেলাপিয়া মাছ পড়ে, বড় বড় parse machch পড়ে। তো এবছর তো দেখলাম কিছুই নেই। আর কাঁকড়াটা বিক্রি করা হবে। আর সেদিনের কাঁকড়াটার দাম আপনারা জিজ্ঞাসা করছিলেন, সেদিন একটা কাঁকড়া হয়েছিল 425 টাকা। আজকের কাঁকড়াটা কত হয়? ওই একটা কাঁকড়া কাটাই নিয়ে যাবে নাকি?
আরো
এখান থেকে খেয়ে বেরোতে 3 3 6 টাকা,
20 টাকা খরচ, 20-26 টাকা খরচ।
আর ওখান থেকে 10 10 20, 26 টাকা খরচ করে একটা কাঁকড়া নিয়ে যাবে। আর এই হাঁসগুলোকে তাড়াতাড়ি পাচ্ছি না আমি, কলতলাতে পায়খানা করে ভর্তি করে রাখছে।
কাচাকুচি করতে আর মাছ কাটাতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি এই যে চান টান করে এসে সিঁদুর টিপ সব পরে নিচ্ছি। ঠাকুর পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে parse machchটা রান্না করব, সেই জন্যে মশলাটা করে নিলাম। আর এই যে ভালো করে ফুটে উঠেছে, সর্ষে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম মাছ। এর আগে আমার একটা তরকারি হয়ে গেছে, কাঁচকলা আলু আর চিংড়ি মাছ। আর ভাতটাও ফুটে উঠেছে অনেকক্ষণ, এই তরকারিটা হয়ে গেলে ভাতটাও হয়ে যাবে। আর এতক্ষণ ভিডিও করিনি, ঠাকুরমা এসেছিলো তো গল্প করছিলাম সেই জন্য। বর বললো কাঁকড়াটা আবার বিক্রি করতে নিয়ে যাবে, তার আগে খেয়ে যাবে।
আবার দেখো খুব জোরে যেন মেরো না, ভয়ে
হুম
মরতে পারছে না, এত ঘি হয়েছে।
হুম। এ বাবা নরম তো গো। যা।
নরম
হ্যাঁ
নরম কাঁকড়া বিক্রি করা যাবে না,
বাবা দেখি কি কি হবে, অনেক ঘি
নরম কাঁকড়া তোমাকে দাম দেবে না।
দেবে না তো, দেখো নরমই, দেখো খোলস ছেড়েছে।
কই দেখি কিরম নরম। এ বাবা, অত বড় কাঁকড়া নরম, ওকে মানে 50 টাকাও দেবে না। এখানে এই যে কাঁচকলা আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। আর এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে parse machchের ঝাল, আর ওই কালো কালোগুলো হচ্ছে কালো জিরা। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, এবার খেতে বসে যাব।
খেতে সবে বসেছি আর এমন হুড়মুড়িয়ে বৃষ্টি আসার মতো হলো যে ছুটে গেলাম আবার জামা কাপড় তুলতে। আর এদিকে আবার একটা বালিশের কভার আবার পুকুরের মধ্যে পড়ে গেছে, তো ওটাকে আবার ওই যে একটা বাতা দিয়ে তুলছি, আকর্ষি দিয়ে তুলছি।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খেতে বসলাম, তখন প্রচুর জোরে একটা বৃষ্টি আসছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে মানে সমস্ত জামা কাপড় তুলে এনেছি। সবগুলো শোকায়নি, মোটামুটি
আধা আধা শুকনো হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে থালা বাসন সব এক্ষুনি মেজে আনলাম। আবার এই যে এক্ষুনি জোরে বৃষ্টি এলো, আর এক্ষুনি গিয়ে রান্নাঘরে পলিথিনটা ফেলে দিলাম। তারপরে উনানের উপরে একটু গরম হওয়ার জন্য অনেকগুলো কাঠ দিলাম, যেমনটা দেই আর কি কাঠ গরম হওয়ার জন্য, ওরকম দিয়ে থালা বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর কিছু জামা কাপড় ভেজানো আছে, সেগুলো একটু ধুতে হতো, সেগুলো ওই মানে চান করে উঠে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আর ধোয়া হয়নি। আমি তাড়াতাড়ি করে রান্না করতে গেছিলাম, তো সেইগুলোই আবার সার্ফের জলে ডোবানো আছে, সেগুলো কখন ধোবো কে জানে। এই তো বৃষ্টি এসে গেলো, আর এখন আর বৃষ্টি ভেজা সম্ভব না। সকালবেলার দিকে যা একটু হয়েছিল, তারপরে এই সারাদিনের পরে এই যে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ ধরেই হবে, কেননা একদম ঝোড়ো বাতাস নেই আর বেশ আকাশে মেঘ দেখা যাচ্ছে।
সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়ার পরে আর ভিডিও করিনি আমি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সময় হচ্ছে 11:20। যত জামা কাপড় সব কেচেছিলাম সবগুলো কিন্তু একেবারে শোকায়নি, কালকে আবার করে রৌদ্র দিতে হবে যদি রৌদ্র হয়। তো যাই হোক, এখন আবার করে দিয়ে দিচ্ছি একটুখানি বাইরে। তো এখানে ভিডিওটা শেষ করব। আপনারা ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভকামনা সবার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।